প্রায় এক হাজার ভোটে জয়ী হয়েছেন সাতকরাকান্দি জিপির এপি সদস্যার নির্দল প্রার্থী ভুট্টু বড়ভূঁইয়ার সহধর্মিনী সাবিনা হাবিব বড়ভূঁইয়া। ভুট্টু বড়ভূঁইয়া বলেন, সাতকরাকান্দি জিপির জনগণ তাকে উজাড় করে ভোট দিয়েছেন, তার জন্য তাদের কৃতজ্ঞতা জানান তিনি। Bureau report, Barak vision.
এটা আমি বলতে চাই যে এটা একটা সত্যির জয় হয়েছে যে বিগত দিনে আমার সোনাবাড়িঘাটের মানুষ যেভাবে বিপুলভাবে ভোট দিয়েছিলেন এবং তার কাছে আমি চিরঋণী এবং চিরকৃতজ্ঞ ছিলাম। আজ সেইভাবে আবারও সাতরাকান্দি মানুষকে আমি প্রথমে জানাই সালাম ও আদাব ও নমস্কার, তার সঙ্গে তাদেরকে আমি জানাই আন্তরিক অভিনন্দন। আমি মনে করি নেই যে সাতরাকান্দি জিপির মানুষ একটা অন্যায়ের প্রতিবাদ সাব্যস্ত করেছেন, এটা আমি মনে করি না ভোট। যে মানুষ যেভাবে উজাড় করে যেভাবে ভোট দিয়েছেন, যার জন্য আমি সাতরাকান্দি মানুষের প্রত্যেক মানুষের কাছে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আন্তরিকভাবে তাদেরকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। যে কথাটা যে আমি কম সময়ের মধ্যে বেশি দিন না পেয়ে এবং কম সময়ের মধ্যে আমি প্রত্যেক মানুষের কাছে আমি পৌঁছে এবং ঘরে ঘরে না পৌঁছেও আর সাতরাকান্দি জিপির মানুষ যেভাবে উজাড় করে ভোট দিয়েছে, আমি মনে করি নেই যে আমার জীবনেও তাদের ঋণ আমি পরিশোধ করতে পারবো। তবে আমি চেষ্টা করব যে এই সাতরাকান্দি জিপির মানুষের ঋণ আমি পরিশোধ করা, যে একদিকে কংগ্রেসের তাবড় তাবড় নেতার এখানে ওয়ার্ক করেছেন এবং তার সঙ্গে আরও একজন স্থানীয় গ্রাম একজন ক্যান্ডিডেট ছিল, এরপরেও আমি নবগঠিত জিপি থেকে গিয়ে যে দনেহরি গ্রাম থেকে গিয়ে সাতরাকান্দি গ্রামের মানুষ যেভাবে ভোট দিয়েছেন সেই কথাই আমি প্রকাশ করতে পারি নাই। আমি মনে করি নেই যে এই সাতরাকান্দি প্রত্যেক গ্রামের মানুষকে যদি আমি যদি আমার মাথায় করে যদি একদিন একদিন করে তাদেরকে আমি ঘুরেই, তবুও তাদের ঋণ আমি পরিশোধ করতে পারবো না। সম্ভবত আমি চেষ্টা করব আমার সহধর্মিনী এবং আমি আমার সপরিবার যে এই পাঁচ বছর কার্যকালের ভিতরে সাতরাকান্দি প্রত্যন্ত অঞ্চলের মানুষের সুখে দুঃখে থাকতাম এবং তাদের পাশে থাকতাম এবং যেভাবে মানুষে অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে ভোট দিয়েছেন, আমি একটা প্রতিবাদ সাব্যস্ত করেছেন।
পাঁচ বছরে কি লক্ষ্য থাকবে আপনার?
পাঁচ বছরের মধ্যে আমার লক্ষ্য থাকবে যে সোনা সাতরাকান্দি নবগঠিত একটা জিপি গঠিত হয়েছে, সেই নবগঠিত জিপিতে একটা আদর্শ জিপি গঠন করা এবং এই জিপির যতটা রাস্তা আছে, যেভাবে রাস্তা আমি দেখে দুঃখ লাগছে যে জাঞ্জারবালি গ্রাম এবং আনুরপাড় গ্রামের এবং ডুকরিপাড় গ্রামের এলাকায় গিয়ে যেভাবে আমি দেখছি যে পরিমাণ কাঁচা রাস্তা, সেই রাস্তাগুলো আমি সিসি ব্লকে পরিণত করার একটা লক্ষ্য আমি, এবং এখানে থেকে আমি আরও রাস্তা থেকে শুরু করে অন্যায় প্রতিবাদ করা এবং ন্যায় বিচার পাওয়া এবং তাদের পাওনা আদায় করা, এটাই আমার লক্ষ্য থাকব।
মামা ফ্ল্যাশ মারো।
ধন্যবাদ।
ভোটে মানে জয় ইয়ে
এখন পর্যন্ত কাউন্টিং চলছে, কিন্তু আমি মনে করছি হাজার ভোটে আমি লিড করব। আমি
অলরেডি আপনি সাতশো ভোটের লিডে আছেন,
এখন পর্যন্ত সাতশো ভোটে লিডটা করছে নির্দল।
যেহেতু আপনি নির্দল প্রতিযোগিতা করে জয় হচ্ছে, মানে আপনি কোনো দলে যাওয়ার চিন্তা?
না, আমি তো প্রতিশ্রুতি দিয়েছিলাম সেই সময়, আমি এখনও আবার মোবাইলে মোবাইলে ঘুরছে সেই কথাটা। আমি যে এলাকার মানুষকে নিয়ে আমি যে দল গঠন করি সেই দলেও যাব, সেই কথাই আমি এখনও অটল আছি এবং ভবিষ্যতে সেটাই থাকবো। আমি আমি এখন কোনো দলে যাব না।
কোনো দলে যাবেন না।
মানুষ আমাকে ভোট দিয়েছে, কোনো দলকে ভোট দিয়েছে না, তাই মানে জনতা আমার পাশে ছিল, আমি জনতার পাশে থাকবো, এটাই আমার লক্ষ্য। ধন্যবাদ।
জলদি কর, জলদি কর।